আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ইলেভেনের আমরা ইলেভেন পয়েন্ট ফোর অ্যাক্টিভিটিটা করব। Now read the following note in pairs or groups to learn more about sentences. এখন বাক্য সম্পর্কে জানতে জোড়ায় বা দলে নিচের নোটটা পড়ো। এখানে একটা নোট আছে, বলছে যে in English grammar sentence are of five kinds. তো তোমরা এটা গ্রামার একটা শিখো যে ইংরেজিতে সেন্টেন্স পাঁচ প্রকার অ্যাকর্ডিং টু মিনিং, মানে অর্থ অনুযায়ী। In class six you have already learned about assertive, interrogative. Now let's read in remaining three types of sentence. তোমরা ক্লাস সিক্সে তোমরা অ্যাসার্টিভ এবং ইন্টারোগেটিভ শিখেছো, এখন তোমরা অন্য বাকি তিন টাইপের সেন্টেন্স শিখবা। Imperative sentence. An imperative sentence is a sentence that express an order, command, instruction, uh, invitation, proposal, et cetera. It begins with a verb, ends with full stop and subject remains absent. তার মানে ইম্পারেটিভ সেন্টেন্স হলো সেইগুলো যেখানে সাবজেক্ট থাকবে না, শুরুতে ভার্ব থাকবে, শেষে ফুল স্টপ থাকবে। এটা একটা। এটা হলো এখানে ইম্পারেটিভ সেন্টেন্স আদেশ, উপদেশ, অনুরোধ, প্রস্তাব, নির্দেশনা এগুলো দেওয়া হয়। এক্সাম্পল দেখো, feel free to choose one, please wash your hands before taking food, never make fun of others. সবগুলো কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স। শুরুতে কেউ ভার্ব নেই, সাবজেক্ট নেই, সবার শেষে ফুল স্টপ আছে, সবার শুরুতে ভার্ব আছে, আর সবগুলো হয়তো অনুরোধ করছে, না হলে নিষেধ করছে, এগুলো উপদেশ দিছে। Read the following situation and decide what you would do in this situation. বলছে think that your final exam is knocking at the door. মনে করো তোমার ফাইনাল এক্সাম চলে আসছে, but one of your friend can not concentrate on studying. কিন্তু তোমার একজন বন্ধু পড়ালেখা মনোযোগ দিতে পারছে না। না what will be your suggestion for him or her? তার জন্য তোমার উত্তর কী হবে? Your answer, তুমি উত্তরটা দিবা। তাহলে আমরা যদি সেই উত্তরটা দিতে চাই তাহলে হবে অ্যান্সারটা হবে ফোকাস অন। তার মানে তুমি এখানে বলছে যে তোমার এখানে কি ছিল, বলছে যে তোমার এখানে এখানে ছিল যে think your final exam is knocking but one of your friend can not concentrate on studies. তোমার একজন বন্ধু মনোযোগ দিতে পারছে না, তো তাকে তুমি উপদেশ দিবা কীভাবে? দেখো, focus on your studies and avoid distractions. You should create a study schedule and stick to it. তোমাকে পড়ালেখা মনোযোগ দিতে হবে, সব রকম দুশ্চিন্তা বাদ দিতে হবে, তোমাকে পড়ালেখার সাথে কী করতে হবে, একটা শিডিউল বানিয়ে মেনটেন করতে হবে এবং লেগে থাকতে হবে এভাবে। তারপরের কাজটা দেখো কি বলছিল, Optative sentence, a sentence that expresses a wish or a desire or prayer for someone or something is called an optative sentence. মানে একটা বাক্যে যেখানে ইচ্ছা, মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা প্রকাশ করা হয়, প্রার্থনা করা হয়, optative sentence. It usually start with may, এটা মে দ্বারা শুরু হয়।
উইশ, লং, এগুলো দ্বারা শুরু হয় and ends with full stop, শেষে ফুল স্টপ হয়। May my may my grandparents live with us for some more days. আমার যদি দাদা দাদি আরও অনেক দিন বেঁচে থাকতো, মে দ্বারা। আবার wish you a safe journey, এটাও কিন্তু উইশ, এটাও অপটেটিভ সেন্টেন্স। তাহলে উইশ থাকবে, মে থাকবে অথবা লং থাকবে। যেমন long live our long live long live our teachers, আমাদের শিক্ষকরা দীর্ঘজীবী হোক। লং লিভ our students, আমাদের শিক্ষার্থীরা দীর্ঘজীবী হোক। এভাবে, হ্যাঁ। তাহলে read the following situation and decide what you would do. Imagine that yesterday your friend fell from a bicycle, hurt his ankle. মানে তোমার একটা বন্ধু সাইকেল থেকে পড়ে গেছে, পায়ের গোড়ালিতে ব্যথা পেয়েছে। Now what will be your prayers for him? তার জন্য তোমার প্রার্থনাটা কি হবে? Your answer, তোমার অ্যান্সার লিখবা। কি করবা? May you recover quickly and get back on your feet soon. আশা করি যে তুমি দ্রুত তোমার তুমি সুস্থ হয়ে যাও এবং আবার আগের মতো হাঁটতে পারো। তোমাদের মতো নিজেরা চাইলেও লিখতে পারবা। এক্সক্লামেটরি সেন্টেন্স দেখো, বিস্ময়সূচক বাক্য, a sentence that expresses strong emotion. যখন একটা বাক্য অনেক বেশি ইমোশন, আবেগ প্রকাশ করবে, is called an exclamatory sentence. In this sentence exclamation mark are used to express our strong feelings or emotion. আমাদের ফিলিংস বা ইমোশন প্রকাশ করার সময় এক্সক্লামেশন ওয়ার্ড বের বের হবে এবং আমরা এক্সক্লামেশন মার্ক দেবো। For example, congratulations, you have got the scholarship. What an exciting match it was. Oh no, you can join us for a picnic. এভাবে। তো read the following situation and act accordingly. তো আমাদের এখানে পড়তে বলছে, সে অনুযায়ী অ্যাক্ট করতে বলছে। Imagine that you are visiting Bandarban for the first time. You have become overwhelmed to see the hills. Overwhelm শব্দটা তোমরা মনে রাখবা, এটা মানে মুগ্ধ হওয়া, অনেক মুগ্ধ, বিমুগ্ধ হওয়া, অনেক বেশি মুগ্ধ হওয়া। How will you express your emotion? কীভাবে প্রকাশ করবা? Wow, these hills are absolutely breathtaking. Wow, তাহলে এভাবে তোমরা সুন্দর করে একটা সেন্টেন্স লিখবা, নিজের মতো করে লিখতে পারো, আবার আমি যেটা দিচ্ছি সেটা তোমরা লিখতে পারো। হ্যাঁ, তোমরা তো অনেক বেশি আবেগ প্রকাশ করতে পারো। You are generation Z, okay, you are more faster than us. তোমরা আমাদের চেয়ে অনেক বেশি faster, and you are also more straight forward. তো তোমরা আরও বেশি স্ট্রেট ফরওয়ার্ড, অনেক faster. You can express yourself properly, okay. আমরা এক্সপ্রেস করতে পারি না, আমাদের ভিতরে কিছু থেকে যায় একটুখানি। তোমরা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। ভালো।